লাউ গাছ রোপণের আগে আমরা অনেকে বলে থাকি যে লাউ হয় হবে নাই না হবে, ডোগা তো খাওয়া যাবে। পঁচিশ থেকে তিরিশ দিনের ভিতরে লাউও খেতে পারবেন এবং ডোগাও খেতে পারবেন। সেটা কিভাবে সম্ভব চলুন আজকে আমরা ঝটপট একটু দেখে নিই। লাউ গাছ প্রতিস্থাপন থেকে শুরু করে শেষ পর্যন্ত কি কি পরিচর্যা করতে হবে সম্পূর্ণ বিষয়গুলো স্টেপ বাই স্টেপ জানানোর চেষ্টা করব। আমি রাজু আহমেদ। চলুন ঝটপট আমরা একটু দেখে নিই লাউ গাছ প্রতিস্থাপন থেকে শুরু করে পরিচর্যা পর্যন্ত। তাই লাউ গাছ প্রতিস্থাপনের আগে সর্বপ্রথম আপনাকে যে জিনিসটা খেয়াল করতে হবে সেটা হচ্ছে ভালো মানের বীজ থেকে চারা তৈরি করতে হবে, অথবা বিশেষ করে ভালো মানের চারা সংগ্রহ করতে হবে আপনাকে। দ্বিতীয়ত হচ্ছে মাটি, মাটিটা শোধন করে নিতে হবে চুন দিয়ে অথবা বিশেষ করে ট্রাইকোডার্মা দিয়ে অথবা বিশেষ করে ব্লিচিং পাউডার দিয়ে আপনাকে এই মাটিটা শোধন করে নিতে হবে। তারপরে যে সমস্ত প্রসেসিং আছে চলুন আমি এখন ঝটপট আপনাদেরকে একটু দেখিয়ে দিই কিভাবে এই মাটিটা প্রস্তুত করতে হবে। লাউ গাছ টবে রোপণের ক্ষেত্রে সর্বপ্রথম মনে রাখবেন সেটা হচ্ছে যাতে বেশি পরিমাণে মাটি ধরে সেরকম একটা পাত্র নেবেন। আমি নিয়েছি স্বাভাবিক কায়দায় তিরিশ লিটার একটি বালতি, দেখছেন তিরিশ লিটার একটি বালতি। আপনি চাইলে হাফ ড্রাম অথবা বড় পাত্রেও আপনি লাগাতে পারেন, যাতে বেশি পরিমাণে মাটি ধরে, সকাল বিকেল যাতে আপনাকে পানি না দিতে হয় সেরকম একটা পাত্র নেবেন বিশেষ করে। এবার এই বালতির অর্ধেক পরিমাণ আমি মাটি নিয়েছি, একটু কম নিয়েছি, ঝুরঝুরে মাটি, দেখছেন বেলে দোআঁশ মাটি এবং ঝুরঝুরে হওয়া লাগবে, বুঝতে পারছেন? এবার দেখেন এখানে পঞ্চাশ পার্সেন্ট মাটি নিয়েছি আর আমি এর ভিতরে জৈব সার, এই যে জৈব সার দেখছেন এখানে পঁয়ষট্টি পার্সেন্ট বিশেষ করে জৈব সার আছে, মাটির থেকে একটু পরিমাণে বেশি, মাটির থেকে একটু পরিমাণে বেশি জৈব সার। জৈব সার না থাকলে যে কোনো কম্পোস্ট জাতীয় সার আপনাকে নিতে হবে। এবার আমি এই মাটির উপরে দিয়ে দিলাম, দেখেন। এবার এই মাটিতে আমরা কিছু সার প্রয়োগ করব। এই যে দেখেন এটা হচ্ছে টিএসপি, যেটা triple super phosphate, T S P triple super phosphate. ভালো করে খেয়াল করেন, এর বিভিন্ন কালার হয়ে থাকে, একটা আছে সাদা, একটা আছে কালো। এবং বিশেষ করে অনেকেই হয়তো বলতে পারেন ভাই এখানে ডিএপি দিলে সমস্যা, না, কোনো ডিএপি দিলে সমস্যা না। এখানে পঁচিশ গ্রাম পরিমাণ টিএসপি, ভালো করে খেয়াল করেন, আমি এই জৈব সারের উপরে দিয়ে দিলাম, দেখেন। এবার যেটা দেবো সেটা হচ্ছে পটাশ সার, এমওপি মিউরোপা পটাশ। গাছের ফুল ফল ঝরে পড়া সেটা রোধ করবে, ফুল আনতে সহায়তা করবে, সেটা হচ্ছে এমওপি মিউরোপা পটাশ। এখানে চা চামচের মাত্র দুই চা চামচ পরিমাণ দেবো। এখানে এসওপি সালফেট অফ পটাশটাও আপনি দিতে পারেন। তাই দুই চা চামচ, চা চামচের দুই চামচ দিয়ে দিলাম। এবার যেটা করব সেটা হচ্ছে দেখেন এখানে জিপসাম অ্যাড করব, মাত্র পঁচিশ গ্রাম পরিমাণ জিপসাম, জিপসাম সাদা জিপসাম দেখছেন। আপনারা চাইলে এখানে ডিমের খোসা গুঁড়ো করেও সেটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তাই পঁচিশ গ্রাম পরিমাণ আমি দিয়ে দিলাম।
এবার যেটা দেবো সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড। এটা আপনারা অনেকেই চেনেন, এর গুণ ক্ষমতা সম্পর্কে নতুন করে কিছু বলে দেওয়া লাগবে না, আমার চ্যানেলে ভিডিও আছে, সেটা একটু দেখে আসবেন। তাই আপনি থাকলে দিতে পারেন, না থাকলে কোনো সমস্যা নেই, দেওয়ার প্রয়োজন নেই। তাই বিশেষ করে হিউমিক অ্যাসিড মাত্র চা চামচের দুই চামচ পরিমাণ আমি দিয়ে দিলাম এই জৈব সারের উপরে। এই জৈব সারের উপরে এবার যে কাজটি করবো, এই মাটিটাকে আমরা এখন মিশাবো। মিশানোর পরে সাত থেকে দশ দিন ঢেকে রাখবো। যেহেতু সরাসরি রাসায়নিক সার দিছি, যার কারণে চারাটিকে এখন প্রতিস্থাপন করা যাবে না। তবে যদি আপনি বলেন রাসায়নিক সার বাদে নিমকোল, শিমকচি, হাড়ের গুঁড়ো দিয়ে বিশেষ করে আমি সাথে সাথে বসাতে চাচ্ছি, হ্যাঁ আপনি পারবেন। তবে রাসায়নিক সার দিয়ে অন্তত সাত থেকে দশ দিন অপেক্ষা করলে সব থেকে কিন্তু বেশি ভালো হয়। এই বিষয়টা একটু খেয়াল করবেন। তাহলে আমরা দশ দিন পর ফিরে আসতেছি। এবার দশ দিন পর ফিরে আসলাম, দেখি মাটিটা আমাদের প্রস্তুত হয়েছে কিনা। হ্যাঁ, অলরেডি আমাদের মাটিটা প্রস্তুত হয়ে গেছে। এখন আমরা চারা রোপণ করতে পারবো। তার আগে আমাদের খেয়াল করতে হবে টব প্রস্তুত। সঠিক নিয়মে টব যদি প্রস্তুত না করা হয় সেক্ষেত্রে গলদ হতে পারে, কেননা পানি জমাট বেঁধে অনেক সময় চারাটা মারা যেতে পারে। সেটা ফল গাছের ক্ষেত্রে, ফুল গাছের ক্ষেত্রে, সবজি চাষের ক্ষেত্রেও একই সমস্যা। তাই সঠিক নিয়মে টব প্রস্তুত করতে হবে। এই যে ছিদ্রটা দেখছেন একটু বড় করে নিয়েছি, আপনারা চাইলে এখানে দুইটাও করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তাই এই ছিদ্রের মুখে আমরা একটা উঁচু চারা দেবো। আপনারা যে কোনো শক্তপোক্ত একটু পিঠ উঁচু দেখে আপনাদের দিতে হবে, যাতে পানিটা জমাট না বাঁধে। এবার দেখেন আমরা দিয়ে দিলাম ওই ছিদ্রের মুখে। এবার ডবল লেয়ার দেবো, যে কোনো একটা প্লাস্টিক আমরা এর মুখে দিয়ে দেবো। অনেক সময় পানিটা জমাট বেঁধে যায়, যার কারণে আমরা একটা লেয়ার তৈরি করে নিলাম, ডবল লেয়ার। এবার আমরা এই মাটিটা বিশেষ করে এর ভিতরে দিয়ে দেবো, অর্ধেক পরিমাণের একটু বেশি। দেখেন ভালো করে খেয়াল করেন। এবার মাটি ভরাট করা হয়ে গেছে, আমরা এখন চারা রোপণ করব। তার আগে দুই ইঞ্চি জায়গা কিন্তু ফাঁকা রাখবেন টবের ভিতরের অংশ, ভালো করে খেয়াল করেন, অন্যান্য পরিচর্যা করতে পানি দিতে কাজে লাগবে, তাই দুই ইঞ্চি জায়গা ফাঁকা রেখে দিবেন। এবং বিশেষ করে মাটিটা হালকা হালকা করে এরকম চেপে চেপে দিবেন। দেওয়ার পর এই মাঝ বরাবর, বিশেষ করে এই মাঝ বরাবর আমাদের চারাটিকে রোপণ করতে হবে। তাই তিরিশ লিটারের একটি বালতিতে শুধুমাত্র দুইটা চারা রোপণ করা যায়। আপনি চাইলে এখানে একটা চারাও দিতে পারেন, তবে দুইটা চারা দিলে সব থেকে বেশি ভালো হয়। এই যে সেই চারা দেখছেন, এটাকে আমরা রোপণ করব এই তিরিশ লিটার বালতির ভিতরে। দেখেন চাকটিকে যাতে না ভেঙে যায় আলতোভাবে বিশেষ করে এই পলিথিনটিকে ছিঁড়ার চেষ্টা করবেন। দেখেন এখানে আমরা বসিয়ে দিলাম মাঝ বরাবর। এবার আমরা যে কাজটি করব, বাকি চারাটি দেখেন এটাও আমরা বসানোর চেষ্টা করব। তাই এই যে দেখেন মাঝ বরাবর আমরা দুইটা চারা বসিয়ে দিলাম। এবার কি করব, হালকা করে গোড়ায় মাটি দিয়ে একটু এরকম চেপে দেওয়ার চেষ্টা করব। ভালো করে একটু লক্ষ্য করে খেয়াল করুন। দেখেন তবে এখানে চাইলে আপনি দুটো খুঁটিও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে দুই এক পাতা যখন বের হবে তখন খুঁটি দিলে সব থেকে বেশি ভালো হয়। এবার যেটা করব সেটা হচ্ছে পানি দিয়ে দেবো। আমরা পানি কতটা পরিমাণে দেব, আসলে নিচ পর্যন্ত পানি যতক্ষণ না পর্যন্ত না বের হবে ততক্ষণ পর্যন্ত আমরা পানি দেওয়ার চেষ্টা করব। দেখেন আমরা অলরেডি পানিটা দিয়ে দিলাম।
এবার আমরা যে কাজটি করব সেটা হচ্ছে বিশেষ করে ছায়াযুক্তটা স্থানে এক সপ্তাহ একটু রাখার চেষ্টা করব। তারপরে নির্দিষ্ট একটা স্থানে আমরা এই চারাটিকে বিশেষ করে রেখে দেব, যেখানে রাখতে চাচ্ছি, যেখানে বান দিতে চাচ্ছি বিশেষ করে। এবার তার পরবর্তী পর্যায়ে যাই যে যে পরিচর্যা করতে হবে সেটা আমি একটু পরে বলে দিচ্ছি। সঠিক নিয়মে কিভাবে লাউ গাছ রোপণ করবেন আমরা অলরেডি কিন্তু দেখে নিলাম। এখন আসেন মেন পরিচর্যা, সেটা হচ্ছে সার ব্যবস্থাপনা, পোকামাকড় দমন করতে হবে এবং বিশেষ করে একটা কাটিংয়ের বিষয় আছে। লাউ গাছের আগার অংশ একটা কাটিংয়ের বিষয় আছে। তাই ফলন দ্বিগুণ পেতে চাইলে অবশ্যই যে কাজগুলো আমাদের করণীয় সেটা আমরা এখন জানবো স্টেপ বাই স্টেপ। সর্বপ্রথম সার ব্যবস্থাপনা, সেটা আমরা একটু জেনে নিই। লাউ গাছের রোপণের শুরু থেকে বিশেষ করে প্রতি বিশ থেকে পঁচিশ দিন অন্তর, প্রতি বিশ থেকে পঁচিশ দিন অন্তর আপনাকে অবশ্যই লাউ গাছের গোড়ার মাটিতে খাবার কিন্তু দিয়ে যেতে হবে। কি ধরনের খাবার দিবেন? আনুমানিক হারে জৈব সার, জৈব সার না থাকলে যে কোনো কম্পোস্ট সার, কম্পোস্ট সার না থাকলে বিশেষ করে পাতা পচা সার, এই জাতীয় সার অবশ্যই আপনাকে দিয়ে যেতে হবে। এর ভিতরে যেটা দিবেন সেটা হচ্ছে একটু পরিমাণে টিএসপি, যেটা ট্রিপল সুপার ফসফেট, অথবা ডিএপিটাও দিতে পারেন, টপ পরিমাণ বুঝে, গাছ পরিমাণ বুঝে অল্প করে দেওয়ার চেষ্টা করবেন। এবার আসেন এমওপি, যেটা এনপিকে বললে অনেকেই চেনবেন, এটি হচ্ছে বিশেষ করে অল্প পরিমাণ, অল্প পরিমাণ যেটা এমওপি মিরোপা পটাশ, যেটা লাল পটাশ, এটা হচ্ছে অল্প পরিমাণ একটু দেওয়ার চেষ্টা করবেন। এই জৈব সার টিএসপি আর পটাশ, আর এর ভিতরে হাফ চা চামচ পরিমাণ একটু অল্প করে বিশেষ করে একটু ইউরিয়া সার দেওয়ার চেষ্টা করবেন। আর একটু কি দিবেন, একটা হচ্ছে জিপসাম। এই পাঁচটা জিনিস একত্রে করে বিশেষ করে গাছের গোড়া থেকে একটু দূরাতে দেওয়ার চেষ্টা করবেন প্রতি বিশ থেকে পঁচিশ দিন অন্তর অন্তর। তাহলে আপনার গাছের গ্রোথ শক্তি ভালো আসবে, বিশেষ করে প্রচুর পরিমাণে ডোগায় ডোগায় লাউ আনতে সহায়তা করবে, গাছটি রোগ মুক্ত থাকবে। তাই এই সারগুলো অবশ্যই আপনাকে দিয়ে যেতে হবে প্রতি বিশ থেকে পঁচিশ দিন অন্তর। এবার আমরা যেটা জানবো সেটা হচ্ছে কাটিংয়ের বিষয়টা এবার জেনে নিই। এবার আমরা জানবো কাটিংয়ের বিষয়টা। কাটিংটা কিন্তু মেন, কেননা স্ত্রী ফুল আনতে চাইলে অবশ্যই অবশ্যই আপনাকে কাটিং করতে হবে। কিভাবে কাটিং করবেন? আপনি যে লাউ গাছটি বসিয়েছেন বিশেষ করে সাত থেকে আট পাতা যখন হয়ে যাবে তখন নিচে তিন থেকে চারটা পাতা কেটে দিবেন, নিচে তিন থেকে চারটা পাতা কেটে দিবেন। এবার লাউ গাছটি যখন বানে উঠে যাবে, বিশেষ করে লাউ গাছটি যখন বানে উঠে যাবে গোড়ার থেকে বিশেষ করে আগার অংশ পর্যন্ত যদি বিশ থেকে পঁচিশ পাতা হয়, বিশ থেকে পঁচিশ পাতা হয়, তখন কি করবেন, ওই আগার অংশটা একটু ভেঙে দিবেন। আগার অংশটা হাত দিয়ে ভেঙে দিবেন। কেন ভেঙে দিবেন? কেননা প্রথমে যে ফুল আসে বিশেষ করে লাউ গাছের প্রথমে ওই বিশেষ করে ওই ফুলটা হয় পুরুষ ফুল, স্ত্রী ফুল কিন্তু ওই সময় আসে না। তাই স্ত্রী ফুল আনতে চাইলে আপনাকে অবশ্যই কাটিং করতে হবে। কিভাবে কাটিং করবেন আমি আরেকটু বলে দিই। লাউ গাছের গোড়া থেকে আগার অংশ পর্যন্ত যদি বিশ থেকে পঁচিশ পাতা হয় ওইখান থেকে কিন্তু কেটে দিবেন। এবার ওইখান থেকে কেটে দেওয়ার পর যে ব্রাঞ্চগুলো বের হবে, এক থেকে দুই হাত যখনই আবার ব্রাঞ্চ বের হবে ওর আগার অংশটা আর একবার একটু কেটে দিবেন।
ওর আগার অংশটা কেটে দেওয়ার সাথে সাথে দেখবেন যে বিশেষ করে স্ত্রী ফুলের সংখ্যা বেড়ে গেছে। এই কাজটা যদি অবশ্যই আপনি করতে পারেন, আল্লাহর অশেষ রহমতে আপনার লাউ গাছের প্রত্যেকটা ডোগায় ডোগায় বিশেষ করে স্ত্রী ফুল চলে আসবে, পুরুষ ফুলের সংখ্যা খুবই কম হবে। এবার পোকামাকড় সম্পর্কে আমরা আলোচনা করব, কেননা লাউ গাছের মূল শত্রু আছে মাছি পোকা। আর মাছি পোকা যদি আপনি দমন করতে পারেন, আল্লাহর অশেষ রহমতে আপনার লাউটা কিন্তু নষ্ট হবে না। কেননা জালিটা বের হওয়ার সাথে সাথে এই মাছি পোকায় আল ঢুকিয়ে দেবে আর সেখান থেকে পচন সৃষ্টি হবে। বড় লাউর ক্ষেত্রে কিন্তু এই একই সমস্যা দেখা যায়। তাই বিশেষ করে আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে মাছি পোকা দমন করতে হলে আপনি যেটা স্প্রে করবেন সেটা হচ্ছে সাইপারম্যাথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক। সাইপারম্যাথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক এক লিটার পানিতে দু মিলি হারে প্রতি পনেরো দিন অন্তর উপর এবং তলা ভিজিয়ে যদি স্প্রে করতে পারেন, আল্লাহর অশেষ রহমতে একটা মাছি পোকাও আপনার লাউগুলো নষ্ট করবে না। তবে আপনি বিশেষ করে কীটনাশক যদি স্প্রে করতে না চান, সেক্ষেত্রে ফেরামন ফাঁদ আছে, ড্রাম আছে, হলুদ ট্রাপ আছে, এগুলো আপনি ব্যবহার করতে পারেন। আল্লাহর অশেষ রহমতে আপনার লাউগুলো নষ্ট হবে না যদি আপনি এই মাছি পোকা দমন করতে পারেন। তবে অনেকেই বলতে পারেন, ভাই ভিটামিন স্প্রে করা যাবে? হ্যাঁ, ভিটামিন স্প্রে করা যাবে। ফ্লোরা আছে, মিরাকুলান আছে, প্লানোফিক্স আছে অথবা লিটুসেন আছে। এই জাতীয় ফিজিয়ারগুলো বিশেষ করে আপনি কি করবেন, এক লিটার পানির ভিতরে তিন এম এল হারে, এক লিটার পানির ভিতরে তিন এম এল অথবা তিন মিলি হারে বিশেষ করে আপনি যদি প্রতি বিশ থেকে পঁচিশ দিন অন্তর লাউ গাছের পাতার উপরের অংশের সমস্ত গাছে ভিজিয়ে স্প্রে করতে পারেন, আল্লাহর অশেষ রহমতে আপনার ফলনটা কিন্তু আরও দ্বিগুণ হবে। এবং যদি আরও যদি দ্বিগুণ হারে বাড়াতে চান, আর একটা পদ্ধতি আছে, সেটা কি জানেন? সেটা হচ্ছে বুস্টার টু। বুস্টার টু ভালো করে খেয়াল করেন, প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আনতে সহায়তা করে। এই হচ্ছে বুস্টার টু। তাই বুস্টার টু মাত্র দশ লিটার পানিতে ষোলো ফুটা হারে, দশ লিটার পানিতে ষোলো ফুটা হারে এই বুস্টার টু যদি আপনি স্প্রে করতে পারেন, প্রচুর পরিমাণে বিশেষ করে আপনার স্ত্রী ফুল চলে আসবে এবং লাউ চলে আসবে আপনার গাছটির ডোগায় ডোগায়। কিন্তু এই কাজটা কিন্তু আপনি করতে পারেন। এবার হয়তো কিছুটা হলে বুঝতে পারছেন যে লাউ গাছ কিভাবে রোপণ করতে হবে, কি কি পরিচর্যা করলে প্রচুর পরিমাণে ফলন পাওয়া যাবে, সম্পূর্ণ বিষয়গুলো স্টেপ বাই স্টেপ বলার চেষ্টা করেছি এবং দেখানোর চেষ্টা করেছি। তাই যে সমস্ত ভাই এবং বোনেরা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, দেখার পর যদি সামান্য একটু বুঝতে না পারেন সেক্ষেত্রে কমেন্ট বক্সগুলো আছে, অবশ্যই একটু কমেন্টে লিখে জানাবেন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।